আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশিক, গ্রাম দ্বিমুখা, পোস্ট টেরকি, থানা কালিহাতী, জেলা টাঙ্গাইল। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে এসেছি, যে বিষয় আজকের এই সংবাদ সম্মেলন, সেটা হচ্ছে মধুপুর থানায় একটা ছিনতাইয়ের একটা অভিযোগ দায়ের করি। উক্ত অভিযোগের ভিত্তিতে মধুপুর থানা পুলিশ আমার মোটরসাইকেল সহ আসামি নিয়ে আসে। নিয়ে আসার পর আমি অভিযোগটা দায়ের করে চলে আসি রাত অনেক হয়ে যাওয়ার জন্য। তো ওই রাতেই আমাকে মধুপুর থানার এসআই আরিফুল আমাকে কল দিয়ে বলে যে আপনার মোটরসাইকেল উদ্ধার হয়েছে, আপনি এসে নিয়ে যান। তো অনেক রাত হওয়ার জন্য আমি বললাম যে আমি আগামীকাল আসব। তো তারপরের দিন আমি জানতে পারি যে তারা মোটরসাইকেলটি রেখে উক্ত ছিনতাইকারীকে ছেড়ে দিয়েছে এবং শুধু ছেড়ে দেয়নি, তাদের কাছ থেকে উল্টো আরেকটা অভিযোগও গ্রহণ করেছে। তা আমার বিষয় হচ্ছে, আমি একটা অভিযোগ দিলাম, অভিযোগের ভিত্তিতে আমার মোটরসাইকেল সহ ছিনতাইকারী তারা আটক করলো, ধরলো। ধরার পর তারা আসলে এটা কীভাবে করতে পারে আমি এটা বুঝি না, যে তাকে চালান দিবে কোর্টে, কোর্ট হচ্ছে এটা দেখবে যে তাকে ছেড়ে দেওয়া যায় কি না, এইটা বিচারিক ক্ষমতা রাখে কোর্ট। সেখানে সে দোষী না না দোষী সেটা সেখানে হবে, সেইখানে বিচার হবে। কিন্তু সেইটা না করে থানা পুলিশ কি করলো, মোটর সাইকেলটি রেখে তারা হচ্ছে ওই আসামিকে ছেড়ে দিয়ে দিল। তো এই বিষয়টা জানার পর আমি সিদ্ধান্ত নিলাম যে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টিগোচর যেন হয় বিষয়টা, যে এইভাবে কোনো থানা পুলিশ এখতিয়ার রাখে কি না কোনো আসামি ছেড়ে দেওয়ার জন্য। আমি পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করছি, দ্রুত যেন সে আসামিকে আইনের আওতায় আনা হয়, আইনের আওতায় এনে দ্রুত এটার একটা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হোক।
আপনি কি এ ব্যাপারে টাঙ্গাইল সাংবাদিক সম্মেলন করেছেন?
এই বিষয়টা নিয়ে টাঙ্গাইল প্রেস ক্লাবে আমি আজকেই একটা সংবাদ সম্মেলন করেছি। বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা ওখানে ছিলেন।
সর্বসম্মুখে আমি ওখানে একটা সংবাদ সম্মেলন করেছি এবং জিনিসটা যেন সর্বাধিক প্রচারিত হয়, যার জন্য আমি যে কালিহাতীতেও আপনাদের মাধ্যমে প্রশাসনের যেন দৃষ্টিতে বিষয়টা আসে, আমি আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি বিষয়টা, যেন উক্ত আসামিকে দ্রুত আজকের ভিতরেই যেন আইনের আওতায় আনা হয় এবং সে দোষী না নির্দোষ সেটা কোর্টে পাঠাবে, তাকে কোর্ট দেখবে। আর আমার বিরুদ্ধে যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অভিযোগ দায়ের করেছে উক্ত আসামি, সেটা কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই, দেখাতেও পারবে না। আর যদি দেখাতে পারে, সে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, নো প্রবলেম। বিষয়টা হচ্ছে, আমি যে অভিযোগটা এনেছি সেই অভিযোগে সুনির্দিষ্ট প্রমাণ সহ উক্ত আসামি হচ্ছে ধৃত হয়েছে, তারপরও কেন পুলিশ ছেড়ে দিল? এই বিচার চেয়ে, এটার প্রতিবাদ চেয়ে আমি আজকে টাঙ্গাইলে সংবাদ সম্মেলন করেছি, টাঙ্গাইল প্রেস ক্লাবে।